নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রংবাজিতে আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি।
আজকের পর্বে করব মোচার কোফতা কারি। বাবা সেদিন বাজার থেকে ইয়া বড় একখানা মোচা এনে উপস্থিত। বলল, কর তো একটুখানি মোচার কোফতা, দেখি কেমন তুই রাঁধতে শিখেছিস। আমিও তো বেশ বললাম, কেন, তোমার কি কোনো সন্দেহ আছে যে আমি ভালো রাঁধতে পারি কি না? বাবা বলল, বেশ বেশ, এত কথা বাড়াতে হবে না, করে দেখা দেখি কেমন রাঁধতে পারিস। আমিও কোমর বেঁধে লেগে পড়লাম মোচার কোপ্তা রান্না করতে। প্রথমেই মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। মা যতক্ষণ মোচা ছাড়াচ্ছিল আমি ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। সেই মশলার জন্য একটা বাটিতে নিয়ে নেব জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি। মশলাগুলো শুকনো কড়াইয়ে বা শুকনো তাওয়ায় ভালো করে ভেজে নিয়ে শিলনোড়ায় একদম ফাইন করে গুঁড়ো করে নেব। এবারে ওই কুচিয়ে রাখা মোচাটা ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেলে এবারে একটা বাটিতে ভালো করে মোচাটাকে চটকে নেব। মোচা চটকানো হয়ে গেছে। এবারে এতে দেব ডাল বাটা। মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেই মটর ডালটাকে ভালো করে বেটে নিয়ে মোচাতে প্রথমে দিয়ে দেব মটর ডাল বাটা আর সেদ্ধ আলু দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবারে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর বানিয়ে রাখা ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মোচাটাকে মেখে নেব হাতে। এবারে কড়াইয়ে তেল গরম করে মেখে রাখা মোচাটা ছোট ছোট বড়ার আকারে দিয়ে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এইভাবে পরপর সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে।
কোফতা তো হয়ে গেল, এবার করব গ্রেভি। গ্রেভির জন্য প্রথমেই কড়াইয়ে তেল গরম করে তাতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এরপরে ছোট ছোট করে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তাতে দিতে হবে একটা মশলার পেস্ট। মশলার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আমি অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে রেখেছিলাম। এবার আলু ভাজা হয়ে গেলে তাতে ওই মশলাটা দিয়ে দেবো। আরও একটা মশলা দেব, সেটা হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কম আঁচে তেল ছাড়া অবধি রান্না করে নেব। ঢাকনা সরানোর পর দেখাই যাচ্ছে সম্পূর্ণ জল শুকিয়ে গেছে, তেল বেশ কিছুটা ছেড়ে এসছে। এবারে আরও অল্প একটু জল দিয়ে ফেটিয়ে রাখা দই দিয়ে একদম কম আঁচে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। দই দেওয়ার পর বেশ ভালো করে মশলা কিন্তু কষে গেছে। এবারে পরিমাণ মতন জল দিতে হবে। যতটা গ্রেভি পছন্দ ততটাই জল দিয়ে ভালো করে জলটা ফুটতে দিতে হবে। ঝোলটা যেই ফুটে উঠবে তখন ওই ভেজে রাখা মোচার কোপ্তাগুলো দিয়ে দিতে হবে।
ঝোলটা ফুটে ওঠার
পর বড়াগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কারণ ঝোল ফোটার সাথে সাথে যদি বড়াগুলো বেশিক্ষণ রান্না করি তাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার একটা চান্স আছে। তাই ঝোলটা সাথে বড়াগুলো মিশিয়ে ভালো করে সব শেষে ওই ভেজে রাখা মশলাটা দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম কিছুক্ষণ রেখে দেবো। ব্যাস, তারপরেই ঢাকা সরালেই তৈরি হয়ে গেল গরম গরম মোচার কোপ্তা কারি। আমার বানানো এই মোচার কোপ্তা কারি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তার সাথে লাইক আর শেয়ার করতে এক্কেবারে ভুলবেন না।